বোরো ধানের চারা রোপণ করা শেষ, এখন কোন কোন সময়ে ইউরিয়া সার ব্যবহার করবেন চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিই। ধান চাষের ক্ষেত্রে ইউরিয়া নাইট্রোজেন একটি অতি প্রয়োজনীয় পুষ্টি উপাদান। তবে সঠিক সময়ে ও সঠিক পরিমাণ যদি না প্রয়োগ করা হয় তাহলে ধানের ফলন কম হতে পারে। আমাদের দেশের কৃষকদের ধারণা, যত বেশি ইউরিয়া সার প্রয়োগ করবে তত বেশি ফলন হবে। তবে তাছাড়া তারা সঠিক সময়ে সার প্রয়োগ করতে পারে না। এজন্য ধানের ফলনে যেমন প্রভাব পড়ে তেমনি চাষাবাদের খরচও বেড়ে যায়। তাই সঠিক তথ্য জেনে সঠিক সময়ে ও পরিমাণ মতো ইউরিয়া সার ব্যবহার করলে চাষাবাদের খরচ কম হওয়ার পাশাপাশি ফলনও বৃদ্ধি পাবে। এবার আসুন প্রতি এক বিঘা জমিতে কী পরিমাণ ও কোন কোন সময়ে ইউরিয়া সার প্রয়োগ করবেন। চারা রোপণ থেকে ফসল কাটার আগ পর্যন্ত তিনবারে এক বিঘা জমির জন্য সর্বোচ্চ 36 কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হয়। প্রথমবার চারা রোপণ করার 7 থেকে 10 দিনের মধ্যে প্রথম 12 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। দ্বিতীয়বার চারা রোপণের 25 থেকে 30 দিনের মধ্যে দ্বিতীয় 12 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তৃতীয়বার চারার বয়স 45 থেকে 50 দিনের মধ্যে, অর্থাৎ ধান গাছে যখন কাশথোর আসার 5 থেকে 7 দিন আগে তৃতীয় 12 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। মনে রাখবেন, ইউরিয়া সারে যে পুষ্টি উপাদান পাওয়া যায় তা হলো নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন বাতাসে উড়ে যায়। তাই আপনি বেশি বেশি প্রয়োগ করলেও গাছের জন্য যতটুকু ইউরিয়া সার দরকার ঠিক ততটুকুই গাছ গ্রহণ করবে, বাকিটা নষ্ট হয়ে যাবে। এছাড়াও ইউরিয়া সার বেশি পরিমাণে দিলে গাছ নরম হয়ে যায়, তখন খুব সহজে বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়। তাই সকলে পরিমাণ মতো এবং সঠিক সময়ে ইউরিয়া সার প্রয়োগ করে খরচ বাঁচান ও অধিক পরিমাণ ফসল নিশ্চিত করুন।